হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আবারও এসে গেলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। তো দেখো, লাস্ট এক দুটো সপ্তাহ আমি কিন্তু তোমাদের সঙ্গে অতটা কানেক্ট করতে পারিনি, তার কারণ সবাই যেরকম ঘুরতে যায়, আমারও ঘুরতে আমি হয়তো যাইনি, কিন্তু হ্যাঁ আমারও কিছু প্ল্যানস ছিল, সেই সবগুলো কমপ্লিট করলাম। অ্যান্ড then নতুন বছরে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। তাই সবার প্রথমে তোমাদেরকে জানাই হ্যাপি হ্যাপি নিউ ইয়ার। এই 2025 তোমাদের সবার খুব ভালো কাটুক, সুন্দর কাটুক। যে না পাওয়াগুলো 2024-এ তোমরা ফেলে এসেছো বা let go করেছো, সেই না পাওয়াগুলো, সেই মনের ইচ্ছাগুলো যেন এই বছর সব পূর্ণ হয়ে যায়। এবং সব থেকে বড় কথা, পজিটিভ থাকা। অনেকেই হয়তো কম বেশি নেগেটিভ ভেবেই ফেলি আমরা, কিন্তু হ্যাঁ সেই এনার্জিটা থেকে বেরিয়ে এসে আমরা চলো চেষ্টা করি সবাই মিলে পজিটিভ থাকতে। একদম কি বলবো, জীবনের সবটুকু যেটুকু পাওয়া সেটুকু তো খুব ভালো, যেটুকু না পাওয়া সেটা না পেলেও কোনো ক্ষতি নেই। এই এনার্জিতে আমরা চলে আসি। চলো দেখবে তাহলে যে জিনিসগুলো পাওনি সেগুলো খুব একটা বেশি তোমাদেরকে কষ্ট দিতে পারবে না। তো চলো বন্ধুরা দেখি আজকে বছরের এই দ্বিতীয় দিনে তোমার পার্টনার তোমাকে নিয়ে ঠিক কী এনার্জিতে আছে, কি ভাবছে সে তোমাকে নিয়ে, এবং তোমাদের সম্পর্কটাকে নিয়ে কি সে এগোতে চায় নাকি এখনও সে দাঁড়িয়ে থাকতে চায়। এবং মেইন যেটা আমার আজকে মানে সাবজেক্ট, যে 2024-এ সে তোমার থেকে যা পায়নি বা ধরো যেগুলো সে ভুল করেছে সেই রিয়েলাইজেশনগুলো তার হয়েছে কিনা, 2025-এ তার নিউ রেজলিউশন কি তোমাদের সম্পর্কটাকে নিয়ে, চলো দেখি। তো আগে আমরা দেখি যে আমার ভিউয়ার্সদের পার্টনার এক্স্যাক্টলি কি এনার্জিতে আছে সেইটা আগে দেখি, তারপর দেখবো তোমাদের সম্পর্কের কি এনার্জি। আগে আমি দেখি তোমাদের পার্টনার ঠিক কি এনার্জিতে আছে। তো বন্ধুরা, এই রিডিংটা কিন্তু সম্পূর্ণ একটি কালেকটিভ রিডিং, তো কাজেই সবটাই যে রেজোনেট করবে সেরকম নয়। তো যেটুকু রেজোনেট করবে সেটুকু নিও, এবং যেটুকু রেজোনেট করবে না তোমরা কিন্তু সেটুকু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। আর এটা তোমাদের আমি সব ভিডিওতেই বলি যে আমার সব ভিডিও সবার জন্য এবং টাইমলেস, তো কাজেই এইটা কিন্তু টাইমলেস নয়, কারণ এটা 2025-এর 2 জানুয়ারির রিডিং, যে 2024-এ তোমার পার্টনারের যে ভুল ছিল সেইগুলো সে রিয়েলাইজ করলো কি না, বা নতুনভাবে কি শুরু করতে চাইছে সম্পর্কে, ঠিক কি হতে চলেছে, সেই মানে কোন জায়গায় মোড়টা ঘুরতে চলেছে, চলো আমরা দেখি।
তোমাদের পার্টনারের এনার্জি এক্স্যাক্টলি কি, collective reading তো কাজেই সবাই দেখতে পারো, কোনো অসুবিধা কিছু নেই এটা। তবে হ্যাঁ, জেন্ডার স্পেসিফিক নয়, সবাই সবার মনে মানুষের জন্য দেখতে পারো। দেখি, সে তো ভীষণ মিস করছে তোমাকে এবং পুরনো যে ভুলগুলো করেছে সেটা দেখে কিন্তু প্রচুর রিগ্রেট করছে এবং সে কিন্তু নিজের ক্যারিয়ারে এখন মানে ব্যস্ত আছে এবং আমি যেটা দেখতে পাচ্ছি সে কিন্তু কোনো মেন্টারের হেল্প নিচ্ছে। তোমরা যেমন কোনো ট্যারো রিডার, এই যে ট্যারো রিডিং দেখছো যারা বা কিছু, বা হয়তো কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে কথা বলছো বা বাড়িতে কোনো গুরুজন যিনি তোমাকে হেল্প করছেন বা তোমার কোনো শুভানুধ্যায়ী যে তোমাকে মানে মেন্টারশিপটা যে করছে তার কথা শুনছে বা নিজেই কারোর মেন্টার হওয়ার চেষ্টা করছে। সব থেকে বড় কথা আমি এখানে দেখছি ক্যারিয়ারের দিক থেকে ভীষণভাবেই মানে ভীষণ ভীষণভাবেই সে ব্যস্ত এবং শুধু তাই না, সে জানে তার ক্ষমতা আছে, সে নিজেই ক্যারিয়ারটাকে দাঁড় করাবে এবং তারপরেই কিন্তু সে মানে তোমাদের সম্পর্কে কোনো ম্যাজিক আনতে চায়, কোনো মিরাকল ঘটাতে চায়। এবং মিরাকল মানে কি, যে ঠিক আছে যা হবার হয়ে গেছে, মানে হয়তো তোমার সঙ্গে যোগাযোগ নেই, আচমকা তোমার সঙ্গে যোগাযোগ করে যে চলো তাহলে এবার আমরা এগোই, এরকম একটা প্রপোজাল দেওয়ার এনার্জি রয়েছে। এবং এখানে কিন্তু সে ফ্যামিলির লোককে ইনক্লুড করছে, তার কিন্তু উপলব্ধি হয়েছে যে ফ্যামিলি ইনক্লুড না করলে এই সম্পর্কটাকে কিন্তু সে এগোতে পারবে না এবং তার ভীষণ মানে সে একটা সেকেন্ড চান্স কিন্তু নিতে চাইছে বন্ধুরা, ভীষণ ভীষণভাবেই নিতে চাইছে। এবং এই যে একটা পজ এসে গেছিলো তোমাদের সম্পর্কে, সেই পজ টাইমটুকু সে কিন্তু নিজেকে ইমোশনালি ব্যালেন্সড একটা পার্সন হিসেবে তৈরি করেছে, যে যা কিছুই হয়ে যাক ওই আবেগে ভেসে আমি কিছু করে ফেললাম, না কথা বলবো না কেন আমাকে বলেছে এরকম কথা বা এরকম কোনো এনার্জি যেতে থাকা, নো, সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে এবার কিন্তু একটা স্টেবল জায়গায় সে এসেছে। শুধু এসেছে তাই না, ভীষণ ভীষণভাবেই সে অনুভব করছে যে পাস্টে, হ্যাঁ দেখো একটা সম্পর্কে যখন কোনো ঝামেলাঝাটি হয় তখন কিন্তু দুতরফেরই কিছু গণ্ডগোল থাকে, কারোর বেশি কারোর কম, কিন্তু সম্পর্ক যেখানে গণ্ডগোল হচ্ছে সেখানে দুতরফেরই গণ্ডগোল থাকে। তো সেই জায়গাটায় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি ভীষণভাবেই উনি কিন্তু রিগ্রেট করছেন, কারণ উনি জানেন উনি ঠিক কী কী করেছেন বা কী ভুলটা করেছেন। হতে পারে কোনো কাজের জন্য কাজকে এত বেশি প্রায়োরিটি দিয়েছেন, সেই জায়গাটা থেকে গিয়ে উনি এখন ক্যারিয়ারে তো একটা দারুণ জায়গায় রয়েছেন, কিন্তু মানে তোমার সঙ্গে সম্পর্কটা হয়তো তলানিতে গিয়ে ঠেকেছে বা একদম নো কন্ট্যাক্ট হয়ে গেছে। তবে এখানে কিন্তু নো কন্ট্যাক্টের এনার্জি খুব কম এসেছে, এখানে কন্ট্যাক্ট থাকলেও লেস কন্ট্যাক্ট হয়ে গেছে আমি যেটা দেখতে পাচ্ছি। বা উনি নিজের পাস্টের কোনো কৃতকর্ম নিয়ে প্রচণ্ডই লজ্জিত এবং খুব রিগ্রেট করছেন, একটা রিগ্রেশনের এনার্জি আছে এবং উনি চাইছেন এই জায়গা থেকে ঘুরে দাঁড়িয়ে নিজের ক্যারিয়ারটা নিয়ে এগোতে। এবং ওই যে বললাম কোনো মেন্টালের হেল্প নিচ্ছেন, হতে পারে কোনো কোর্স করছে নতুন বা কোনো নতুন জায়গায়। এবং সবথেকে বড় কথা যেটা, উনি কিন্তু এবার কমিটমেন্টের জায়গায় যেতে চাইছেন, সেটা manipulate by hook or by crook, মানে ম্যানিপুলেট করে হোক বা ডিরেক্টলি হোক, এবার একটা কমিটমেন্টের জায়গায় যেতে চায়, একটা স্টেবিলিটি আনতে চাইছেন লাইফে। এবং সোশ্যাল যে আমাদের একটা অ্যাপিয়ারেন্স, সেইটাকে কিন্তু উনি বেটার করতে চাইছেন। তো এই এনার্জিতে তো উনি রয়েছেন। তো বন্ধুরা চলো দেখি আর কি ঠিক চলছে। উনি এত কিছু তো নিজের লাইফে চালাচ্ছেন যে নিজের ভুল বা কোনো কিছু সেসব নিয়ে ভাবছেন, কারণ লাভ লাইফে যে উনি যথেষ্টই দুঃখী সেটা আমি দেখতে পাচ্ছি। এবং ক্যারিয়ারের জায়গাটা যথেষ্ট স্ট্রং, হেলথ তো যথেষ্ট ভালো। তবে হ্যাঁ, কোনো কিছু হলে মেডিসিন নেওয়ার মানে ডেফিনেটলি আমি পক্ষপাতী যে ডাক্তার দেখিয়ে মেডিসিন নেওয়া, নিজে নিজে নয়। তো চলো দেখি উনি এবার তোমাদের সম্পর্কটা নিয়ে ঠিক কী ভাবছেন, আমি দেখছি। তো তুমি যতটাই এই সম্পর্কে মানে দেখা করব, ভালোবাসবো, ঘুরে বেড়াবো এই এনার্জিতে রয়েছো, উনি নিজের ভালোবাসাটা এখনও লুকিয়েই রাখতে চাইছেন, ঠিক আছে, ভীষণভাবেই লুকিয়ে রাখতে চাইছেন। কারণ উনি কিন্তু মানে সত্যি কথা বলতে কি এখানে থার্ড পার্টি অ্যাপিয়ারেন্স ভীষণ ভীষণভাবে রয়েছে আমি যেটা দেখতে পাচ্ছি। এই সম্পর্কে আবারও ম্যাজিশিয়ান কার্ড এসেছে। তো উনি চাইছেন কিছু একটা ম্যাজিক হোক, সব কিছু ঠিক হয়ে যাক। মানে উনি নিজে থেকে এসে কোনো মানে এখানে কোনো অ্যাকশন কার্ড আসেনি মানে উনি এলে কিন্তু প্রচুর রাগ, অ্যাটিটিউড এইসব নিয়ে উনি আসবেন, কিন্তু প্যাশনেট লাভ কিন্তু ওনার মধ্যেও কোথাও লুকিয়ে আছে। তুমি যতটা চাইছো যে আমার যারা ভিউয়ার বা যারা এই ভিডিওটা নতুন দেখছো বা কিছু, যারাই দেখছো এই ভিডিওটা যার কাছেই পৌঁছচ্ছে, তারা যতটা চাইছো যে দেখা হোক, কথা হোক, ফোন মেসেজ এসব এত কিছু হোক, উনি কিন্তু সেটা একদমই চাইছেন না। তা বলে উনি ভালোবাসেন না সেটা নয়, ভালোবাসা ওনারও আছে, কিন্তু উনি সেটা চেপে রাখতে চাইছেন কোথাও গিয়ে। এবং আমি এখানে দেখছি উনি কিন্তু ব্যালেন্স করার একটা চেষ্টা করছেন ভীষণভাবেই। উনি চাইছেন যে মানে তুমি যতটা ব্যালেন্স ওয়েতে চলো বা কিছু, এবং শুধু তাই না, সেই ব্যালেন্সটা উনি যে দিতে পারেননি সম্পর্কে সেটা উনি জানেন। এবং এখানে থার্ড পার্টি অ্যাপিয়ারেন্স ছিল সেটা আমি দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু থার্ড পার্টি অ্যাপিয়ারেন্স ওনার ফ্যামিলি নয়, তোমার ফ্যামিলি। কোথাও গিয়ে তোমার ফ্যামিলি থেকেও কিন্তু ওনাকে মানতে চাইবে, চাইবে না, এইসব নানা রকম চিন্তা ওনার মনের মধ্যে রয়েছে। কিন্তু উনি চাইছেন তো তোমার সঙ্গে একটা নতুন শুরু, নতুন সম্পর্কে শুরু। দেখো লাভার্স কার্ড রয়েছে তলায়। তো কিন্তু থার্ড পার্টি সিচুয়েশনের জন্য উনি কিন্তু এগোতে পারছেন না, কোনো কারণে রাগারাগি হয়ে যাচ্ছে। এখানে বন্ধু বান্ধবও হতে পারে সেই থার্ড পার্টি সিচুয়েশন বা ফ্যামিলি অ্যান্ড বা হতে পারে এখানে কিছু জনের কিন্তু ম্যারিড হওয়ারও চান্স আছে, যারা ধরো ম্যারিড রিলেশনশিপে আছো, মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে, তো সেই জায়গাটা কিন্তু উনি নিতে পারছেন না। এবং সেই জন্য হচ্ছে কি উনি তোমার সঙ্গে হ্যালো হাই ওইটুকুই রাখছেন বা একদম রাখছেন না, কিন্তু বেশি কমিটমেন্টের জায়গায় উনি যেতেও পারছেন না, চাইছেন কিন্তু পারছেন না, অ্যাকশন নিতে পারছেন, কারণ আগামীতেও সেই পুরনো গ্রাজই উনি ধরে রাখছেন যে নিজে থেকে কোনো অ্যাকশন নেওয়া সেটা মানে উনি ভাবছেন কোনো কিছু যদি মিরাকল হয়ে যায়, এই থার্ড পার্টি সিচুয়েশন যদি কোনোভাবে চলে যায়, এখানে উনি কোনো অ্যাকশন নিতে কেপেবল নন এখনও। কারণ ওনার কোথাও গিয়ে মনে হয় যে তুমি ব্যালেন্স রাখতে পারবে, উনি পারবেন না। এবং যার ফলে হচ্ছে কি তুমি কিন্তু তোমার মধ্যে এটা আসছে যে এই লোকটা তো চিট করে, ভুলভাল বকছে, একদম ভুলভাল বকে, মানে ওই সব ব্লাফ দেয় এবং আমি সব ব্লাফগুলো খেয়ে আলটিমেটলি আমি কষ্ট পাই। এই হচ্ছে তোমার এনার্জি। কিন্তু ব্যাপারটা সেটা নয়, ভালোবাসা ওনারও যথেষ্টই আছে, শুধু আছে মানে কি একদম চাপা ভালোবাসা যেটা উনি প্রকাশই করতে পারছেন না, কিন্তু ভালোবাসার মানে সমুদ্র বলা যেতে পারে। এবং কিছুটা ড্রিমি, মানে মনে মনেও প্রচুর খেয়ালি পোলাও উনি বানান যে এইটা হবে ওটা হবে সেটা হবে, কিন্তু আলটিমেটলি সেটা হয় না। এবং ওই যে বললাম এখানে কিছুটা ম্যানিপুলেশনের জায়গা রয়েছে, হতে পারে তুমি ওনাকে কখনো ম্যানিপুলেট করে হয়তো বলেছো না সবাই মেনে নেবে, আলটিমেটলি বাড়িতে মেনে নেয়নি বা কিছু। এবং পাস্টে কিন্তু এই ব্যাপারটা দুটো বাড়িতেই হয়তো জানাজানি হয়েছে বা সেটা একটু বেটার জায়গা থাকলেও এই মুহূর্তে কিন্তু দুজনেই হাওয়ায় তীর ভাষা তীর চালাচ্ছ যে ও কী করছে ও কী করছে, দুজন দুজনকে নজর রাখছো, কিন্তু আলটিমেটলি রেজাল্ট নিট ফল কিন্তু জিরো, আমি সেটাই দেখতে পাচ্ছি। এবং আগামীতে গিয়েও দুজনেই দুজনের গ্রাজ ধরে রাখছো। তো এটা কিন্তু আগামী 3 মাসের মানে একদম নিয়ার ফিউচারের কথা বললাম। তো এই এনার্জিটা থেকে বেরোলে মনে হয় তোমাদের জন্য বেটার হবে। তো তোমার পার্টনার কিন্তু এখনও তোমাকে যথেষ্টই ভালোবাসেন, কিন্তু ওই যে ব্যালেন্সটা উনি রাখতে পারছেন না, প্রবাবলি নিজের জব সিচুয়েশনের জন্য বা ফ্যামিলির জন্য। ফ্যামিলিতে প্রচুর মানাবার হয়তো চেষ্টা করছেন কিন্তু পারছেন না, আমি সেটাই দেখতে পাচ্ছি। এবং শুধু তাই না, অনেক ক্ষেত্রে মানে ফ্যামিলি খানিকটা এখানে আমি দেখতেও পেলাম যে ব্ল্যাকমেলিংয়ের এনার্জি, যে তুই এটা করলে আমি তাহলে বাড়ি ছেড়ে চলে যাব বা অন্য কোনো রকম ইমোশনাল ব্ল্যাকমেল, সেই চাপেও কিন্তু উনি খানিকটা জর্জরিত। এবার ফ্যামিলি ছেড়ে চট করে কিন্তু সবাই বেরোতে পারে না, সেই সাহসটাও সবার থাকে না। তো কাজেই এইগুলো নিয়ে তো কাউকে জোর করা যায় না যে না না তুমি আমার জন্য ফ্যামিলি ছেড়ে চলে এসো, এটা কখনো বলা যায় না। তো ওনারও সেই প্রবলেমটাই হচ্ছে। তা আমি দেখি আগামীতে উনি ঠিক কী অ্যাকশন নিতে চলেছেন তোমার জন্য, কী অ্যাকশন নেবেন।
দেখো, এখানে বিয়ের কথা তো উনি ভাবছেন ডেফিনেটলি, তোমার সঙ্গেই হ্যাপি ফ্যামিলির কথা ভাবছেন, কিন্তু সেটা তুমি একা নও, উনি কিন্তু ফুল ফ্যামিলির সঙ্গে তোমাকে ভাবছেন। কিন্তু একা কোনো কিছু করতে গেলে কিন্তু উনি প্রচণ্ডই ভয় পাচ্ছেন যে সম্পর্কটা আদৌ টিকবে, কারণ উনি এখনও প্রচণ্ড নেগেটিভ হয়ে আছেন। এই মুহূর্তেই কিন্তু তুমি কোনো রেজাল্ট পাবে না, কারণ উনি এখন প্রচণ্ড মানে ভাবছেন, স্ক্রুটিনি করছেন যে আদৌ এটা টিকবে, কি করলে কি হবে, মানে প্রস অ্যান্ড কনস সবটাই দেখছেন যে কোনটা করলে বেটার, কোনটা না করলে বেটার, মানে কি করলে কি হবে সবটা উনি বিচার বিবেচনা করে দেখছেন। তো কাজেই এই মুহূর্তেই কিন্তু কোনো অ্যাকশনস তুমি পাবে না, কারণ এই মুহূর্তে অ্যাকশনের এনার্জি নেই। এখন খানিকটা উনি চেপেই থাকবেন যে যত ভালোবাসাই থাক উনি মানে শো করতে চাইছেন না, কারণ উনি সেই সিচুয়েশনে নেই। এই ব্যাপারটা বুঝতে হবে। এবং তোমার দিক থেকে উনি কিন্তু সহমর্মিতাই এক্সপেক্ট করেন, উনি যতই না বলুন, মানে তুমি যদি কোনো একটা রুড কথা বলে দাও সেটা কিন্তু ওনার গিয়ে খারাপ লাগছে, তখন গিয়ে ওনার মনে হচ্ছে তাহলে বোধহয় এই সম্পর্কটা টিকবে না। এই জন্যই কিন্তু উনি এতটা অ্যাংশিয়াস হয়ে রয়েছেন। তো বন্ধুরা চলো দেখি তোমাদের জন্য গাইডেন্স কি আছে, একটু তো গাইডেন্সটাও দেখতে হবে আমাদের, যে এত কিছু শোনার পর কি করলে বেটার, তোমরা কি করবে, উনি কি করবেন সেটা আমরা দেখলাম। What do you need to release? তো দেখো মানে তোমার মানে মন থেকে তুমি এক্স্যাক্টলি কি রিলিজ করবে সেটা কিন্তু তোমাকেই ডিসাইড করতে হবে, কারণ মানে কোনো নেগেটিভ চিন্তা সেটা তো অন্য কেউ এসে রিলিজ করবে না, তোমারটা তোমাকেই ওভারকাম করতে হবে। তুমি যদি ভেবে বসে থাকো তো চিট করছে, তাহলে সেটা অন্য কেউ এসে বললেও তুমি মানবে না, যতক্ষণ না তুমি নিজে রিয়েলাইজ করবে যে না ও চিট করছে না, ও একটা প্রবলেমে আছে, সেটা আমাকে রিয়েলাইজ করতে হবে। You are good enough, তো কাজেই তুমি নিজেই যথেষ্ট, কারোর ভরসায় কিছু করার দরকার নেই। তবে এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকেরই, তোমাদেরই মানে আমি যে রিডিংটা করলাম সেইখানে অনেকেরই কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে, এবং সেটা অন্য সম্পর্ক যদি হয়ও, মানে এখানে তো ম্যারিডদের এনার্জিটা অনেকই পেয়েছি, কিন্তু যারা ম্যারিড নও তাদের এনার্জি থেকে আমি বলছি, তোমার পার্টনারের কিন্তু সেই এনার্জিটা মানে উনিও কিন্তু কোথাও ভাবেন যে ও বোধহয় অন্য সম্পর্কে চলে যাবে এরকম করতে করতে, এই জায়গাটাও কিন্তু ওনার রয়েছে, কারণ উনি কিছুটা পজিটিভ এবং তুমিও ভাবছো যে এ তো আমাকে ঠকাচ্ছে। তো কাজেই তুমি নিজে, তোমার যদি মনে হয় যে না ও আমাকে ঠকাচ্ছে, বা কিছুদিন তুমি নিজেকেই সময় দাও, কারণ you are good enough, তুমি let go করো। এবং সব থেকে বড় কথা, তুমি নিজে যখন যথেষ্ট নিজের জন্য, তো সেই জায়গাটাকে কিন্তু নিজেকে সেলফ লাভের এনার্জিতে এই মুহূর্তে যেতে হবে। Take time to breathe out. এত যে দুশ্চিন্তা, এত কিছু, নো, একটু শ্বাস নাও, একটু রেস্ট নাও। এবং last but not the least আমি দেখি কি, আচ্ছা, একটা কার্ডই এসেছে, your dreams need a practical plan. এই যে তুমি এত কিছু ভাবছো যে ফ্যামিলি হবে, এই হবে, ওই হবে, তার জন্য একটা প্র্যাকটিক্যাল প্ল্যান দরকার। সবার আগে নিজের পায়ের তলার জমি শক্ত করো, তারপর না হয় ভেবো যে কি করব, কি করা উচিত, ওকে কিভাবে শিক্ষা দেবে। অনেকেই ভাবে, কিন্তু অ্যাকচুয়ালি এই এনার্জিটা থেকে বেরোতে হবে যে না, ওকে শিক্ষা দেবো। কাউকে শিক্ষা দিতে হবে না, শিক্ষা উপরওয়ালা দেওয়ার জন্য বসে আছেন, ওনার কাছে সবার হিসেব আছে। তো কাজেই সেই জায়গাটায় আমি বলতে পারি যে তুমি নিজের জন্য একটা প্র্যাকটিক্যাল প্ল্যান ভাবো যে আদৌ কি এই সম্পর্কটা তোমাকে মানে স্বস্তি দিচ্ছে। যদি স্বস্তি না দেয় সেই সম্পর্ক থেকে তো লাভ নেই। সঙ্গ যদি স্বস্তি না দেয় তো কাজেই একা থাকা অনেক বেটার, তাই না? তো কাজেই তোমরা সেটা ডিসাইড করো যে কি করতে চাইছো, কারণ ডিসিশন should be yours. আমি বা অন্য যে কোনো ট্যারো রিডার বলো, অ্যাস্ট্রোলজার বলো, তোমাকে একটা সাজেশন দিতে পারে, কিন্তু ডিসিশন কিন্তু তোমারই হবে। কারণ কার্ড সবসময় পসিবিলিটির কথা বলে, কার্ড কখনো বলে না এরকমটা হবেই, হতেই হবে। কার্ড পসিবিলিটি বলে, সেই পসিবিলিটিটাই মানে সেই প্রবাবিলিটির অঙ্কের মতো অনেকটা। যারা এখানে সায়েন্সের স্টুডেন্ট তারা বুঝতে পারবে। তো যাই হোক, তো বন্ধুরা এইটুকুই ছিল আজকের রিডিং। তো তোমরা নিজের দিকে নজর দাও এবং নিজে চিন্তা ভাবনা করো, গভীরভাবে চিন্তা ভাবনা করো। উনি যেমন সেলফ স্ক্রুটিনি করছেন, তোমাদেরও সেটাই করা উচিত যে আদৌ এই সম্পর্কটা কি ফ্রুটফুল, আদৌ কি এই সম্পর্কটাকে তুমি তোমার বাড়িতে মানিয়ে বা উনি ওনার বাড়িতে মানিয়ে এগিয়ে যেতে পারবে, নয়তো শুধু শুধু তুমিও কষ্ট পাবে, উনিও কষ্ট পাবেন। তার থেকে একটা হ্যাপি এন্ডিং করাই বেটার। আর যদি সেরকম না হয় তাহলে কতদিন ওয়েট করে যাও, সেটাও তোমার ডিসিশন। কারণ আমি কাউকে ওয়েটিংয়ের এনার্জিতে থাকতে বলি না। জীবনে এগিয়ে যাওয়াই ধর্ম, এগিয়ে যাওয়াই লক্ষ্য। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো এবং হ্যাঁ, অবশ্যই নতুন বছর তোমাদের সকলের খুব খুব ভালো কাটুক। খুব শিগগির তোমাদের সঙ্গে দেখা হবে লাইভে। টাটা।